আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গল্পে পরে আসছি। আগে এই বাবুই পাখিদের এ ডাল থেকে ও ডালে উড়াউড়ি আর কিচিরমিচির শব্দটা শুনে নেওয়া যাক। আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাবার লাগিছি, আর সেই সময় দেখছি এই জায়গা শত শত লয় লক্ষ লক্ষ পাখি উড়াউড়ি করছে। তারপর মেন রোড থেকে নামবে সোজা যখন রাস্তা ধরবার লাগছি, ও মা, রাস্তার উপর সেই ভিড় আর মেলা মানুষ। তো তখন আমার মনত এনা প্রশ্ন জাগলো, কে রে ভাই, এটি এত ভিড় কার, কিসের, কি হচ্ছে? নামবে ভিডিও করবার লাগলো, আর এটা ওটা দেখে আমার মনে হচ্ছে তাহলে তো এটা নিশ্চয় মেলা। তখন মনের সন্দেহ দূর করার জন্য একক এনা জিজ্ঞেস করনু, কে রে বা, কি হচ্ছে? তখন ওটকার মানুষেরা কইলো যে এটি পাতা খেলার মেলা হচ্ছে বা, সেই আন্ডা একির ছোড়াছুড়ি বুড়াবুড়ি কেউ আর নাই, ঝাড় দে বাইর থেকে লিয়ে আসে এটি খেলা দেখার জন্য। তারপর এরকে লাফালাফি দেখে মনে হলো এই খেলা দেখার জন্য এত লোক, সে মাটির থেকে ছাদ পর্যন্ত কোনো জায়গার জায়গা নাই। পরে দেখছি না, এটি খেলা লয়, খেলা ওই যে দেখা পাওছেন দূরে ওই মাঠের মধ্যে ওটি খেলা হচ্ছে। সে এই খেলার মধ্যে আবার কিন্তু বিশাল একটা রহস্য লুকে আছে। ওই যে হাত ঘুরানো দেখছেন না মরার কাল্লালে, ওর সাইডে আর একজন আবার লাঠিলে ঘোরাঘুরি করছে, মাথাত লাল ছালু বান্ধে। এরা এরকে দলত ডাকুছে পাতাকক যে এদিকে চলে আয়, কিন্তু পাতারা আর এদিকে আসছে না। ওই যে কালো একটা চ্যাংরাক দেখা পাচ্ছেন, ওই কালো চ্যাংরাও কিন্তু একটা কবিরাজ, ও ডাকুছে। আর ওই দলত ওই যে সাদা ওই মাথার দেখা পাচ্ছেন, ওই দলত একটা কবিরাজ সহ ওটা নিয়ে আছে। আর বেশিরভাগ পাতাই ওটা নিয়ে আছে। এই যে দেখো, এই চ্যাংরা ল্যাটাপ্যাটা হয়ে গেছে গাও ভরে, ওই যে ঝোঁকছে, এই চ্যাংরা কিন্তু হলো পাতা, এরকে দলত এটা আছে। আর ওরকে দলত মেলা পাতা, ওই যে পাতাগুলানক লিয়ে ওরা চলে যাচ্ছে, ওরা কিন্তু জিতে গেছে। এখন ওই মাথা পর্যন্ত যাওয়ার আগে যদি পাতাগুলানক এরা ফিরে নিয়ে আসা পারে তাহলে আবার খেলা চলবে, আর যদি না আনা পারে তাহলে ওরা একবারেই জিতে গেছে। সেই চেষ্টাই করছে এরা, কিন্তু মন প্রাণ দিয়ে আবেগ দিয়ে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। এই যে দেখো কি পরিমাণ এরা পাতা টানাটানুছে, কিন্তু ওরা আসছে না। আর সবগুলানের হাতত যেগুলা দেখছেন এগুলা হচ্ছে মরার কাল্লা। আর যারকে হার্টবিট এনা দুর্বল তারা যেন ভুলেও এই খেলা দেখতে যাও না, এর মধ্যে অনেক বড় একটা রহস্য লুকে আছে। আর যারকে তুলা রাশি আছে তারাও যেন যাও না, তুলা রাশির লোকজন গেলে অটোই এটি কিন্তু পাতা উঠে যাবে, তখন তোমরা ঝুঁকপা শুরু করে দিবেন, এটি কারো কোনো কিছু করার থাকবে না। আর কবিরাজ তখন তোমাকে লে শুরু করবে খেলবে। আর অর্কে দল প্রায় উঠে গেছে সবগুলান পাতালে, এরা কিন্তু একবারে মরিয়া হয়ে লাগিছে। এই যে দেখো, এই ধারত একটা লোকক দেখা পাবেন মাথার উপরে বাড়ি দাওছে, কিন্তু তারপরে ওরা আসছে না, মানে ওরা জিতে গেছে। আর এটি যত ধরনের গালিগালাজ হয় আর যত ধরনের কথা কয় শুনলে মাথা নষ্ট হয়ে যাবে যে এই কবিরাজরা এত গ্যাল কুটি থেকে শিখেছে আর কুপরির আখড়া। এই যে চ্যাংরাক দেখছেন, দেখে ভদ্রলোক মনে হচ্ছে, ওই যে হাতত ইয়া ঘুরা হচ্ছে, এর মধ্যে যা শয়তানি আছে কেউ বুঝায় পারবেন না। আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখনু, তো শেষ পর্যায়ে গেছি জন্য এত বেশি কিছু জানা না পারনু না, অল্প এনা দেখানো আর জানানো। তো যারকে ইচ্ছা থাকবে তারা পাতা খেলা দেখতে যাও, তাহলেই পুরা বিষয়টা জানা পাবেন যে কি হচ্ছে আর ওটি কত ধরনের বদমাইশি চলে।